হ্যালো।
দিদি, আমি হসপিটালে এসেছি, তুমি আজকে দিনটা বাজার করে নিও না, আমি ওবেলায় গিয়ে রান্না করে দেবো।
না না, কোনো অসুবিধা নেই, আমি এদিকটা সামলে নেবো, তুই ওই দিকটা ভালো করে দেখ। আর যদি কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে ফোন করিস, রাতে না আসলেও হবে। আচ্ছা, হুম হুম, ঠিক আছে।
না, চলো।
বাহ, কত সুন্দর মিথ্যে কথাটা বললি। একটা সময় ছিল যখন তুই মিথ্যে বলাটাই পছন্দ করতিস না, আজ বেশ গুছিয়ে মিথ্যা বললি। আজ জানিস মনটা কেমন হালকা হয়ে গেল। এত বছর ধরে যে হাজারো প্রশ্ন মনের মধ্যে গেঁথেছিল, আজ যেন সেটা হালকা হলো। হই, দেরি করে এসছি বলে রাগ হয়েছে?
তোকে নাকি দেখতে এসছে?
হ্যাঁ, দেখতে এসছে, আশীর্বাদও করে গেছে। ছেলে নাকি বিদেশে থাকে, একেবারে যেদিন আসবে সেদিন বিয়ে করে নিয়ে চলে যাবে।
তাহলে আমি এখন কি করব?
তুই কি করবি? তুই আমার বিয়ের ভোজ খেতে আসবি। আরে মজা করছি, এত রাগ করলে হবে? হুম, আমি তোকে ছেড়ে কোথাও যাব না, বুঝতে পারলি? কিন্তু এই বিষয়টা ভাবার, জানিস, আমি ভাবছি এই যে আমাকে দেখতে আসবে, কিন্তু এই যে বিয়ে করে দুদিনের মধ্যে নিয়ে চলে যাবে, কি করা যায় বলতো? আরে বাবা, এবার একটু হাস। হাস না।
<laughs>
এই পালাবি?
তোর কি মাথা খারাপ আছে নাকি? পালিয়ে কোথায় যাব?
তুই এত ভাবছিস কেন? তুই পালাবি কেন সেটা বল।
কিন্তু আমার মা।
তোর মাকে দেখার জন্যই তো আমি বিয়ে করে আসছি, যাতে তোর মায়ের আমি সুন্দরভাবে যত্ন করতে পারি। এটুকু বুঝিস না? তুই পালাবি কিনা সেটা বল।
হুম, বুঝলাম।
আর শোন, যদি না পালাস বলে দে, না হলে দুদিন পর আমাকে বিয়ে করে কেউ নিয়ে চলে যাবে বিদেশে, আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখবি। হুম। শোন, যেটা বলছি মন দিয়ে শোন। কালকে তুই আর আমি ঠিক এই জায়গাতেই আমরা দেখা করব, ঠিক আছে? উম চারটের দিকে আসবি, একেবারে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে আসবি। আমরা দুদিন বাইরে গিয়ে থাকবো, তারপর আবার না দুজন মিলে গ্রামে চলে আসবো। তারপর তোর মাকে আমার মাকে বুঝিয়ে আমরা ঘরে চলে যাব। রাজি তো? আমি সব সময় চাই যে তুই আমার পাশেই থাকিস সব। আর জানি বাবা মায়ের কষ্ট হবে, কিন্তু তোকে পেয়ে আমার বাবা মা অনেক খুশি হবে, দেখে নিস। তুই চিন্তা কেন করছিস? ঠিক আছে, কালকে চারটের সময় কিন্তু ঠিক এখানেই আসবি। চলুন।
হুম, চ।
অন্য কাউকে ভালোবাসতিস সেটা একবার হলেও বলতে পারতিস, হয়তো আমি তোকে জোর করতাম না। তোর জন্য আমি এদিক ওদিক না ভেবে অত বড় জীবনের সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত অপেক্ষাই করে গেলাম। আজ আমার হাজারো প্রশ্নের সাথে সাথে অপেক্ষাও শেষ হলো।
আমি জানি আমাকে নিয়ে তোর হাজারো প্রশ্ন, সেদিন আমি কেন আসিনি? সত্যি বলতে আমি সেদিন এসেছিলাম।
দাদা দাদা তাড়াতাড়ি চলো, তোমার মা মারা গেছেন, জলদি চলো।
কি করে হয়েছে?
আমি অত কিছু না নিয়ে, তুমি তাড়াতাড়ি চলো। দাঁড়িয়ে আছো কেন?
হ্যাঁ হ্যাঁ,
তাড়াতাড়ি চলো।
মা চলে যাওয়ার পরে গিয়েছিলাম তোর কাছে, কিন্তু একটু দেরি করে ফেলেছি। হুম, ততক্ষণে তুই অন্য কারোর হয়ে গেছিস। তোকে অনেক কিছু বলার ছিল, আজ হয়তো তুই তোর সব উত্তর পেয়ে গেছিস। আজ আমার অপেক্ষা শেষ হলো।